নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. আচ্ছা, বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে তা নিয়ে কি RSS উদ্বিগ্ন? সেখানে হিন্দুদের ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তাদের বিভিন্নভাবে মেরে ফেলা হচ্ছে, মা বোনের সম্ভ্রমহানি হচ্ছে, এমনকি ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভুকে এখনও কারাগারে আটকে রেখেছে। এই নিয়ে কি RSS উদ্বিগ্ন? কেন এই কথা বলছি? কারণ RSS তো হিন্দু সংগঠন, তারা হিন্দুদের ঐক্যবদ্ধ করে দেশকে শক্তিশালী করার লক্ষ্যে এগিয়ে চলেছে। তাই পাশের দেশে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সেই ঘটনায় কি RSS উদ্বিগ্ন? এই নিয়ে কি তারা কোনো পদক্ষেপ করেছে? এ ব্যাপারে জানালেন RSS এর পূর্ব ক্ষেত্রের সহপ্রচার প্রমুখ জিষ্ণু বসু। তিনি জানালেন, গত একুশ, বাইশ, তিন, তেইশ এই তিন দিন ব্যাঙ্গালোরে তাদের প্রতিনিধি সভার বৈঠক হয়ে গেছে। সেখানে সারা দেশ থেকে চোদ্দোশো চৌষট্টি জন প্রতিনিধি যোগ দিয়েছিলেন এবং Bangladesh এর ঘটনা নিয়ে সেখানে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই জন্য একটি প্রস্তাবও গৃহীত হয়েছে।
সারা ভারতবর্ষ থেকে প্রতিনিধি সভাতে যারা এসেছিলেন, সেই প্রতিনিধি সভাতে একটা দীর্ঘ সময় ধরে এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং সব শেষে প্রস্তাব নেওয়া হয়েছে যে Bangladesh এর হিন্দু এবং এছাড়াও যারা সংখ্যালঘু আছেন তাদের সম্মান, তাদের মা বোনেদেরকে সম্মান বাঁচানো, তাদের প্রাণ বাঁচানো, তাদের সম্পত্তি বাঁচানো, তাদের ধর্মস্থানকে বাঁচানো, এর জন্য সারা ভারতবর্ষের মানুষ একত্রিতভাবে Bangladesh এর মানুষের পাশে দাঁড়াবে, হিন্দুদের পাশে দাঁড়াবে, সংখ্যালঘুদের পাশে দাঁড়াবে এবং আন্তর্জাতিকভাবে এই বিষয়টিকে মানবাধিকারের একটি চূড়ান্ত লঙ্ঘন হিসেবে তুলে ধরা হবে।
আপনি মনে করেন যে এই প্রস্তাবের ফলে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হয়ে যাবে?
Bangladesh এর হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ হবে, Bangladesh এর হিন্দু বাংলাদেশেই সুরক্ষিত থাকবে। নিশ্চিতভাবে জেনে রাখুন, Bangladesh এর হিন্দু বাংলাদেশে সুরক্ষিত থাকবে।
কিভাবে? Bangladesh এর এতদিন তো হিন্দুরা কখনো প্রতিরোধ করেনি, এইবার কি প্রথমে একটু দেখা গেল যে হিন্দুরা প্রতিরোধ করেছে?
Bangladesh এর হিন্দু প্রতিরোধ করেছে। Bangladesh একটি ভিন্ন রাষ্ট্র, সেখানকার আভ্যন্তরীণ বিষয়ে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন ওখানে আছেন, সেই হিসেবে আমি সেখানের ব্যাপারে অনেক বেশি আমার মনের মধ্যে আবেগ আছে। কিন্তু Bangladesh একটি ভিন্ন রাষ্ট্র। আমি যেটা বললাম যে Bangladesh এর একজন হিন্দুরও যদি ওপরে অত্যাচার হয়, ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দু তার প্রতিবাদ করবে এবং যতক্ষণ না পর্যন্ত সেই অত্যাচারের কোনো প্রতিবিধান হবে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ করবে।
শুধু Bangladesh নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা নিয়েও উদ্বেগ রয়েছে RSS এর। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় আচরণ পালন করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন হিন্দুরা। কখনো দুর্গাপূজা, কালী পুজোতেও হচ্ছে, সরস্বতী পুজোতেও এবার বেশ কয়েকটি জায়গায় গণ্ডগোল হয়েছে। গত বুধবার এবং বৃহস্পতিবার মালদাতেও গণ্ডগোল হয়েছে। সেখানে গণ্ডগোলের সূত্রপাত হচ্ছে আগামী ছয় এপ্রিল যে রামনবমীর রয়েছে সেই উপলক্ষে বিভিন্ন হিন্দু সংগঠন ঠিক করেছে তারা শোভাযাত্রা করবে। তারই প্রস্তুতি হিসেবে বুধবার দিন একটি শোভাযাত্রা বেরিয়েছিল। সেই শোভাযাত্রাতে ডিজে বাজানো হয়েছিল এবং জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়েছিল। মোথাবাড়ির রাস্তা দিয়ে যাওয়ার সময় মসজিদের সামনে গিয়েও সেই ডিজে বন্ধ করা হয়নি এবং জয় শ্রীরাম স্লোগান বন্ধ করা হয়নি। এই অভিযোগে পরদিনই উত্তপ্ত হয়ে ওঠে মালদা মোথাবাড়ি। ব্যাপক ভাঙচুর হয়, বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর হয়, হামলা করা হয় এবং হামলাকারীরা কতটা অকুতোভয়। একজন যখন বলছে পুলিশ গুলি চালাতে পারে, অন্যজন বলছে পুলিশ গুলি চালাতে পারবে না, পুলিশ গুলি চালানোর ক্ষমতা নেই। আর একজনকে বলতে শোনা যাচ্ছে হিন্দু বলে কেউ থাকবে না এই মোথাবাড়িতে। তো এই অবস্থা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, বেলডাঙ্গায় হয়েছে। এই ঘটনা নিয়েও যথেষ্ট উদ্বিগ্ন RSS.
দুর্গাপুজোর সময় পেয়েছে, সরস্বতী পুজোর সময় হয়েছে, কদিন আগে দোলযাত্রার সময় হয়েছে। বারুইপুরে একটা মন্দিরকে দিনের আলোয় ভেঙে দিল, তা বলছে যে পাগল ভেঙেছে। তা পাগল শুধু মন্দির ভাঙে, সব জায়গায় পশ্চিমবাংলাতে এই পাগলের সংখ্যা বাড়ছে যারা শুধু মন্দির ভাঙছে। তাই এই ব্যাপারে মানুষের সচেতন হওয়া দরকার। অত্যন্ত দুঃখজনক এই ঘটনা।
এই পরিস্থিতিতে RSS এর বক্তব্য, হিন্দু সমাজকে এগিয়ে আসতে হবে, তাদের অস্তিত্ব রক্ষার জন্যে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে তারা যখন এগিয়ে আসবে তখনই তাদের অধিকার রক্ষিত হবে। নমস্কার।